মাছটা ধো, মাছটা ধো, মাছ ধুইছিস? আমি মাছটা ধোয়া না করে।
পাইপ লাইন হয়নি এখনো।
ও ঠিক করছে, মিস্ত্রি এসছে।
এসছে, মিস্ত্রি এসছে।
হুম, নিয়ে আসলো তোর কলগুলো নিয়ে আসলো। মটন রেডি হচ্ছে মনে হয়, ওই জন্য লেট হচ্ছে।
জ্যাম পড়ে গেছে মনে হয়।
জমে গেছে। ওগুলো ওই রকমই হয় মনে হয়।
হ্যাঁ,
পেপারটা খুলে দেওয়া বেটার ছিল স্যার।
ওই ওই যে ইয়ে এই রে ধর ধর।
যদি শিখে যাই তখন তার লাগবে না সব লোকের।
হ্যাঁ,
সেই তো ভাবছি, এ তো শুধু ফিশ ফ্রাই খাওয়া না, তো মশলা খাওয়া।
হুম,
এ তো 5,000 টাকার মশলাই ঢেলে দিলে একটাই। 5,000 টাকা তো মশলাই ঢেলে গেল।
এ তো মশলায় কাজ আর তেলের কাজ।
তেল আর মশলা দেবো।
আমার কত টাকা দিস?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কত টাকা আছে?
কাঁচা লঙ্কা হ্যাঁ, দেড় ডাবো, দু ডাবো করে মারা আছে, ফুল দু ডাবো মারা আছে।
এক ডাবো, দেড় ডাবো নাকি? ফুল দু ডাবো 100 করে দে, 150 করে দেবো। গোলমরিচ পড়েছে কিন্তু।
100 করে মারা,
100 করে মারি, গোলমরিচ পড়েছে।
কাশ্মীরি মেরেছিস?
কাশ্মীরি মারছি।
কাঠ তো কাকার হবে না।
সেই তো ভাবছি, এ তো শুধু ফিশ ফ্রাই খাওয়া না, তো মশলা খাওয়া।
কাটা নেই।
টপ লাগা, টপ লাগা।
এ তো 5,000 টাকার মশলাই ঢেলে দিলে একটাই। 5,000 টাকা তো মশলাই ঢেলে গেল।
এ তো মশলায় কাজ আর তেলের কাজ।
তেল আর মশলা দেবো।
আমার কত টাকা দিস?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা কত টাকা আছে?
কাঁচা লঙ্কা হ্যাঁ, দেড় ডাবো, দু ডাবো করে মারা আছে।
এক ডাবো, দেড় ডাবো নাকি?
ফুল দু ডাবো মারা আছে।
ফুল দু ডাবো 100 করে দে, 150 করে দেবো। গোলমরিচ পড়েছে কিন্তু।
100 করে মারা,
100 করে মারি, গোলমরিচ পড়েছে।
কাশ্মীরি মেরেছিস?
কাশ্মীরি মারছি।
কাশিটা এবার তিনটে আছে। দরকার দরকার দিয়ে দাও।
মশলা সব তোমরা নিয়ে এসছো বাজার থেকে?
না না, আমার বিরিয়ানি মশলা আছে এখানে। বিরিয়ানি মশলা খালি আমাদের কাছ থেকে।
করে আলাদা হবে বল।
এই ফিশ ফ্রাই তুমি পাবা না।
হ্যাঁ, ভেটকি মাছ, কারি পাতা।
যেই পাক না কেন।
কারি পাতা, কারি পাতা। এ তো এমনি শরীর স্ট্রং।
বিরিয়ানি মশলা, চিকেন মশলা। আরে।
ধোঁয়া মাল নিয়ে যেতে হবে।
এটা কি করবো, এখান থেকে নিয়ে যাবো?
ওই তেল।
কাসুন্দি ওর সাথে খাবে? এই গান্দা
জি।
টবে টবে হাড়িতে না। আমার কাছে পাঁচটা আছে।
হ্যাঁ, পকোড়া আছে।
পাঁচটা আছে। হ্যাঁ, সস কি সস হবে নাকি? না কাসুন্দি, শুধু কাসুন্দি খাবে? শুধু কাসুন্দি খাবে তো?
হ্যাঁ।
তাই সস 100 টাকা মেরে দিচ্ছি। আর আছে পাকা মাল লাগবে?
না।
দুটো 1 কিলো মতো আছে।
আগে হল ভিতরে গিয়ে।
সসটাতে
এই সসই খাই আমি।
কিচেনের সসটা করতে ভালো।
50 টাকা হবে, 50 টাকা।